আর এখন আমরা আছি পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টারে। এখানে আপনারা নিজেরাই দেখলেন যে তাদের যে প্যাথোলজিক্যাল ল্যাব, সেই ল্যাবে মিনিমাম কোনো নিয়মকানুন মানা হচ্ছে না।
এক হাজার টাকা ভিজিট। চিকিৎসক তিনি চিকিৎসা সেবা না দিয়েই অসংখ্য রোগী ফেলে রেখেই
ডাক্তারের যে ফ্লাইটের সময় হয়েছে, কোনো রোগীর কোনো কথা শুনে নাই এবং রোগীরা বলছে যে স্যার কি হয়েছে, স্যার কোনো কথা না বলে স্যার টোটালি চলে গেছে। এরপর।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং সেনাবাহিনীর টহল দল আজ অভিযান পরিচালনা করছে। অভিযান পরিচালনা করা হচ্ছে নওগাঁ শহরের মুক্তির মোড়ের পিটিআই স্কুল রয়েছে, অপোজিটেই রয়েছে একটি সেলুন। সেলুনটির নাম হচ্ছে মেক ওভার সেলুন। এই সেলুনটি আসলে মূলত পুরুষদের অর্থাৎ তরুণদের জন্য। যারা তরুণ অনেকেই কিন্তু এই সুন্দর সাজগোজ করার জন্য এই সেলুনগুলোতে আসেন এবং অনেক টাকা দিয়ে তারা সাজগোজ করে চুল কেটে এবং একেবারে ফেসিয়াল মেখে এখান থেকে যান। তো যে বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সেলুনে যে অভিযোগটি এসেছে তা হলো বিদেশি প্রোডাক্ট স্কিন ব্যবহার করার জন্য প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয় এবং বিদেশি পণ্য হিসাবেই সেটাকে দেখানো হয়, যেটি বিভিন্ন ফিনল্যান্ড এবং ইংল্যান্ড, আমেরিকান এই জাতীয় ভিনদেশি প্রোডাক্ট বা চায়না। কিন্তু মূলত এখানে অভিযোগ করা হয়েছে যে যে প্রোডাক্ট বা স্কিনে ব্যবহার করা হয়েছে সেই প্রোডাক্টটি নকল ছিল এবং নকলের কারণে কোনো একজন ভোক্তা তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই ক্ষতিগ্রস্তর আলোকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করেছিলেন। সেই অভিযোগের সূত্র ধরেই আজকে এই অভিযান পরিচালনা করা হচ্ছে এবং অভিযান পরিচালনা আমরা দেখতে পাচ্ছি এখানকার যিনি পরিচালক, পরিচালকের একজন স্ত্রী, স্বামী স্ত্রী তারা পরিচালনা করে থাকেন। এবং সেলুনে আসলে নওগাঁ একটি শহর, এখানে এরকম সেলুন রয়েছে হাতে গোনা কয়েকটি, বেশ উঁচু মানের এবং উচ্চ মানের প্রোডাক্ট ব্যবহার করা এবং এছাড়া কিন্তু বেশ চড়া দামেই এখানে স্কিন ফেসিয়াল করা হয়ে থাকে। সেই সূত্র ধরেই এখানে অভিযোগটি হয়তো কেউ করেছিলেন। এই অভিযোগে আজকে এখানে তিরিশ হাজার টাকা জরিমানা করছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক রুবেল আহমেদ। এছাড়া এই অভিযোগ অভিযানের আরেকটি বিষয় আমরা দেখছিলাম যে সতর্ক করা হচ্ছে আগামীতে এই জাতীয় পণ্যের জালিয়াতি বা নকল পণ্য দেওয়া হলে আরও বেশি জরিমানা, সে সাথে এইরকম প্রতিষ্ঠান তারা কিন্তু বন্ধ করে দেওয়ার অধিকার রাখেন। এরপরে পাশেই রয়েছে মাইডাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সেখানেও এই অভিযান পরিচালনার জন্য যাচ্ছেন আমরা দেখছি। এবং এখানকার সুনির্দিষ্ট তারা অভিযোগের আলোকেই এই হোটেল রেস্টুরেন্টে তারা অভিযান পরিচালনা করছেন, এমন চিত্রটি আমরা এই মুহূর্তে জানতে পারছি। তবে কত জরিমানা হয় কি হয় আর একটু পরে হয়তো জানতে পারবো। তবে এই সময়টা যে সময়ে অভিযান পরিচালনা করা হচ্ছে দুপুর ঠিক একটার কাছাকাছি ঘড়ির কাঁটায়। এই সময়টা দেখছি হোটেল, পুরো হোটেলই কিন্তু ফাঁকা, রেস্টুরেন্টটি। তবে সন্ধ্যার পরে এই, এই জাতীয় রেস্টুরেন্টে অনেকটাই ভিড় থাকে এবং আমরাও নিজেরাও খেয়েছি, কিন্তু এই জাতীয় অভিযোগ আমার কাছে ছিল না। কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কাছে যে অভিযোগটি এসেছে তা হলো যে এখানে কোনো এক গ্রাহকের সাথে প্রতারণা করা হয়েছে, খাবার মান নিম্ন দেওয়া হয়েছিল, সেই সাথে এখানকার এক কর্মচারীর সঙ্গে টাকা না দিয়েই এই কর্মচারীকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে, এরকম একটি অভিযোগ। এবং সেই অভিযোগের আলোকে এখানে দশ হাজার টাকা জরিমানা করা হলো। অন্যদিকে আবার জানিয়ে রাখি যে সেলুন, মেকওভার সেলুন, সেখানে তিরিশ হাজার টাকা কিন্তু জরিমানা করা হয়েছিল। এবার অভিযান পরিচালনার এই দল নিচের দিকে আমরা যাচ্ছি এবং আমাদের কাছে যেটি জানানো হলো যে স্বাস্থ্যসেবা নিয়ে প্রতারণার অভিযোগ রয়েছে এবং স্বাস্থ্যসেবা নওগাঁ একটি বড় উল্লেখযোগ্য, দীর্ঘদিন ধরে আমরা কিন্তু বিভিন্ন প্রতিবেদন করে আসছি এবং এই প্রতিবেদনগুলোতে নওগাঁর স্বাস্থ্যসেবার একেবারে নাজুক পরিস্থিতি কিন্তু উঠে এসেছে। ক্লিনিকের নামে এক ধরনের প্রতারণা, ক্লিনিক থাকলেও ভিতরে কিন্তু চিকিৎসক নেই, চিকিৎসক থাকলেও অসংখ্য যে উপকরণগুলি দরকার চিকিৎসা সেবার সেগুলি নেই। এই এটা নিয়ে ইতিপূর্বে কদিন আগেও কিন্তু আমরা একটা অভিযান পরিচালনায় আপনাদের দেখিয়েছিলাম, সেখানে জরিমানা করা হয়েছে। তো এই মুহূর্তে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তারা দয়ালের মোড়ের দিকে যাচ্ছে এবং সেখানে গিয়ে আমরা সেখানকার পরিস্থিতি আমরা আপনাদের একটু অবগত করব। হ্যাঁ, দয়ালের মোড়ে Pearls clinic and diagnostic centre, এটি এই
অভিযানটা আপনাদের দেখাবো। এবং এই যে স্বাস্থ্য সেবা নিয়ে সবসময় অভিযোগ ভোক্তাদের রয়ে যায়, অতিরিক্ত টাকা নেওয়া, মানহীন চিকিৎসা দেওয়া এবং চিকিৎসার নামে এক ধরনের প্রতারণা, এই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। আমরা একটু ভিতর কি অবস্থা
তিনতলা ভবন বেশ আধুনিক আদলেই করা হয়েছে। আমার জানা মতে দুই তিন বছর আগে এই ক্লিনিকটি গড়ে তোলা হয়েছে। বেশ সাজগোজ এবং আধুনিক মানের হলেও ভিতরে এখানকার কি চিত্র আমরা একটু দেখি ভিতরে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা ভিতরে একটি এখানকার যে ল্যাব রয়েছে সেই ল্যাবে দেখছি। ল্যাবে ল্যাবে কিন্তু এই মুহূর্তে বিদ্যুৎবিহীন অবস্থায়। আসলে ল্যাব সবসময় বিদ্যুৎ থাকার কথা, কারণ ল্যাবে এখানে যে ফ্রিজ থাকে বা এখানে যে সংরক্ষণের শীতল সংরক্ষণের জন্য যে ব্যবস্থা সেটি কিন্তু না থাকলে ওষুধ নষ্ট হয়ে যেতে পারে।
এই মুহূর্তে আমরা ল্যাবে যাচ্ছি, এই পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টারের যে ল্যাব, সেই ল্যাবে।
এবং হ্যাঁ, খুলছেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের যিনি পরিচালক রুবেল আহমেদ, ফ্রিজ খুলে দেখছেন আসলে এখানকার যে ওষুধগুলো সংরক্ষণ রয়েছে তার কি অবস্থা।
আর এখন আমরা আছি পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টারে। এখানে আপনারা নিজেরাই দেখলেন যে তাদের যে প্যাথোলজিক্যাল ল্যাব, সেই ল্যাবে মিনিমাম কোনো নিয়মকানুন মানা হচ্ছে না, পুরা ওটা অন্ধকার করে রেখেছেন। ওইখানে মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট আছে, তারপরে ফ্রিজের মধ্যে যে টেম্পারেচার ইন্ডিকেটর থাকার কথা সেটাও নেই। এবং এইখানেও একজন কাস্টমারের অভিযোগ যে তাদের কাছ থেকে ফি আদায় করা হয়েছে ডাক্তারের, কিন্তু ডাক্তার পেশেন্ট না দেখেই ফ্লাইটে ঢাকায় চলে গেছেন উনি, এই কারণে ওনাদের অভিযোগ ছিল। তো এই
আরেকটি বিষয় এখানে আমরা জানতে পারছি, সেটি হলো যে এক চিকিৎসক, যে চিকিৎসকে অসংখ্য, আপনারা জানেন যে রুগী দেখার আগে সিরিয়ালে এক ধরনের নাম তুলতে হয়, এটা বাংলাদেশেই সম্ভব। এবং সেই নাম তোলার পরে এক হাজার টাকা ভিজিট, চিকিৎসক তিনি চিকিৎসা সেবা না দিয়েই অসংখ্য রুগী ফেলে রেখেই তিনি বিমানের ফ্লাইট ধরার স্বার্থে আগেই এখান থেকে সটকে পড়েন। এটা এক ধরনের প্রতারণা করা হয়েছে এবং তিনি সটকে পড়েছেন, এটা ঠিক আছে, কিন্তু যারা ভুক্তভোগী, যারা টিকিট কেটেছিলেন, টোকেন নিয়েছিলেন, তাদেরকে টাকাও ফেরত দেওয়া হয়নি। এই সুনির্দিষ্ট অভিযোগ, এবং যিনি অভিযোগ করেছেন একটু তার মুখ থেকে একটু শুনি, দেখি তিনি কি বলেন।
ঘন্টার পর ঘন্টা বসায় রাখছে, টাকা পয়সা সব নিয়ে নিছে। চিকিৎসার জন্য যে পরীক্ষা দিছে ওগুলো রিপোর্টের জন্য টাকা নিছে, কিন্তু একটা রিপোর্ট হয়েছে, আর একটা যে রিপোর্ট দেওয়ার কথা এটা ডাক্তার নিজে করার কথা, প্রেসক্রিপশনও লিখেন নাই। তো এরপর ডাক্তারের যে ফ্লাইটের সময় হয়েছে কোনো রোগীর কোনো কথা শুনে নাই এবং রোগীরা বলছে যে স্যার কি হয়েছে, স্যার কোনো কথা না বলে স্যার টোটালি চলে গেছে। এরপর অনেকে এখানে বলছে যে তাহলে আমরা বাইরে দেখাবো, আমাদের টাকাটা ফেরত দেন, ওনারা রাজি হয়নি, বলছে যে এরকম নাই, কোনো সিস্টেম নাই। তো ডাক্তার চলে যাও কেমন সিস্টেম?
ভয়াবহ চিত্র। আসলে এই জাতীয় প্রতারণা একজন চিকিৎসক হিসাবে কখনোই কাম্য হতে পারে না। চিকিৎসক যারা রুগী, অর্থাৎ রোগ নিয়েই কিন্তু চিকিৎসকের কাছে যেতে হয়, এবং রোগী হয়ে চিকিৎসকের কাছে যে যাওয়ার পর নিজেকে যেমন একদম অসহায়ত্ব মনে হয়, অন্যদিকে যিনি চিকিৎসক থাকেন তিনি তো নিঃসন্দেহে তার কাছে শরণাপন্ন হলাম সর্বোচ্চ পরিমাণ আস্থা বিশ্বাস রেখে, তিনি সেই রুগী রেখে কিভাবে এখান থেকে সটকে পড়লেন, কত বড় একটা অমানবিক চিত্র।
ল্যাবে বেশ কিছু অসঙ্গতি দেখা
তো এখানকার যিনি পরিচালক নিঃসন্দেহে এই জাতীয় প্রতারণা, এটা আমাদের স্বাস্থ্যসেবার চিকিৎসকদের টাকা কামানোর যে নেশা, তারই একটা দৃষ্টান্ত বলা যেতে পারে।
এটা তো সেবা দেওয়ার জায়গা, মানুষজন এখানে বিপদে পড়ে আসে। এখন আপনি সিম্পলি একটা বিষয় বুঝেন যে যে পেশেন্ট এখানে তিন ঘন্টা বসে থেকে চলে যেতে হলো, তার
তো আমরা দেখি এখানে কত টাকা জরিমানা করা হয়। এখানে
তো এইসব অভিযোগের প্রেক্ষিতে আমরা পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টারকে সতর্ক করলাম এবং বিশ হাজার টাকা জরিমানা করলাম। পরবর্তীতে যদি আমরা একই ধরনের এই ত্রুটিগুলো পাই, যেহেতু এটা সেবাদানকারী প্রতিষ্ঠান, মানুষ বাধ্য হয়ে এখানে সেবা নিতে আসে একদম শেষ পর্যায়ে, যখন আর অন্য কোনো উপায় থাকে না।
শুধু জরিমানা করেই আসলে এটা এই ক্লিনিকের ক্ষেত্রে বা চিকিৎসকের ক্ষেত্রে একেবারে মামুলি ব্যাপার।
এটা তো সেবা দেওয়ার জায়গা, মানুষজন এখানে বিপদে পড়ে আসে।
আমরা স্বাস্থ্যসেবা নিয়ে কথা বলি।
এখন আপনি সিম্পলি একটা বিষয় বুঝেন যে যে পেশেন্ট এখানে তিন ঘন্টা বসে থেকে চলে যেতে হলো, তার
স্বাস্থ্যসেবার নামে এখানে অসংখ্য প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে, চটকদার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে এবং প্রতিটা ক্লিনিকে এই টেস্ট সেই টেস্টের নামে হাজার হাজার টাকা সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু কেটে নিচ্ছে।